চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ টপিক। আজকে আলোচনা করব Sanskrit বিষয়ের ধাতুরূপ ব্যাকরণ অংশ। তো এই ধাতুরূপ সম্পর্কে তোমরা অনেকেই সাজেশান চাইছিলে। তো সংস্কৃতের ধাতুরূপের সাজেশান বা শব্দরূপের সাজেশান বা যে কোনো ব্যাকরণের সাজেশান দেওয়া খুবই কঠিন, কারণ ব্যাকরণটা তো শিখতে হবে। কিন্তু আমরা কিভাবে এই কম সময়ের মধ্যে, যেমন তোমাদের একাদশ শ্রেণীতে যারা ফার্স্ট সেমিস্টার দেবে তাদের Sanskrit বিষয়ের যে ধাতুরূপ রয়েছে, তোমাদের যে সিলেবাসে 4টি ধাতুরূপ রয়েছে, তো সেই ধাতুরূপগুলো সহজে তোমরা কি করে করবে, তো সেই সম্পর্কে আমি ভিডিওটা রাখছি। তো দেখো, আমি সহজভাবেই দেখানোর চেষ্টা করছি, কতটা উপকারে লাগবে। আশা করছি তোমাদের অনেকটাই উপকারে লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই ধাতুরূপ যেটা রয়েছে, প্রথমে আমি বলি ধাতু কথাটির অর্থ কী। ধাতু হচ্ছে বা ধাতুর সংজ্ঞা, ধ্বনির যে লিখিত রূপ সেটাকে আমরা সবাই জানি বর্ণ বলে। ক্রিয়ার যে ক্রিয়াপদ, অর্থাৎ পদকে যে 5টি ভাগে ভাগ করা হয়েছে তার মধ্যে একটি পদ হচ্ছে ক্রিয়াপদ। ক্রিয়াপদের যে মূল অংশ, ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলা হবে। যেমন তোমাদের ভূ, গম, দৃশ, পট, পুজ এই ধাতুগুলো পড়েছ, সেগুলোই হচ্ছে ক্রিয়ার মূল অংশ এবং ওগুলোই হচ্ছে ধাতু। তো এখানে দেখো প্রথমেই একটা পয়েন্ট করা আছে তিং বিভক্তি। তো তিং বিভক্তি হচ্ছে ধাতু বিভক্তি, ধাতুর পরে এই তিং বিভক্তি যুক্ত হয়। তো আমি দেখাবো কিভাবে ধাতুর পরে তিং বিভক্তি যুক্ত হয়। তার আগে এই বিষয়গুলো একটু জেনে রাখো, তোমাদের এমসিকিউ প্যাটার্ন এগুলো থাকতেও পারে। যেমন তিং বিভক্তির সংখ্যা হচ্ছে 18টি এবং এখানে দেখবে দেওয়াই রয়েছে তিপ, তস, ঝি, সিপ এরকমভাবে দেওয়া আছে। তারপরে আমরা Sanskrit ব্যাকরণের ধাতুরূপে আমরা 10টি লকার পাবো। তো সেই 10টি লকারও পরপর দেওয়া রয়েছে। এই 10টি লকারের মধ্যে আমাদের এখন ফার্স্ট সেমিস্টারে পড়তে হবে 3টি লকার। লট বা বর্তমান, এটা আমাদেরকে পড়তে হবে, লট বা বর্তমানকাল। আরেকটা পড়তে হবে লং বা অতীত, আরেকটা আমাদেরকে পড়তে হবে লিট বা ভবিষ্যৎ। এই তিনটা কাল আমাদেরকে কিন্তু এখন পড়তে হবে এবং এই তিনটা কাল লট, লং, লিট অর্থাৎ বর্তমান, অতীত, ভবিষ্যৎ, এই তিনটি নিয়ম আমাদের জানতে হবে। এই তিনটিই কিন্তু আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে ফার্স্ট সেমিস্টারে। তো আমি তোমাদের সহজভাবে দেখাবো, প্রথম থেকে দেখতে থাকো শেষ পর্যন্ত। যদি মাঝখানে স্কিপ করে যাও তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না।
এরপরে দেখো এই যে লকারগুলো রয়েছে, 10টি লকার, প্রত্যেকটিতে 9টি করে আমরা রূপ পাবো, অর্থাৎ 10কে 9 দিয়ে গুণ করলে 10 9 90, অর্থাৎ 90টি আমরা বিভক্তি পাবো বা রূপ পাবো। এটা আমরা পরস্মৈপদীতে পাবো 90টি এবং আত্মনেপদে পাবো 90টি এবং মোট হবে 180টি। পরস্মৈপদী এবং আত্মনেপদ সম্পর্কে আমি একটু পরেই দেখাচ্ছি। আমাদের সিলেবাসে যে ধাতুরূপগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে পরস্মৈপদী বলে উল্লেখ করা আছে, পরস্মৈপদী ধাতু ভূ, গম, ক্রি, পুজ, এই চারটা ধাতুরূপ থেকে 3 নম্বরের কিন্তু প্রশ্ন পড়বে। তাই এই চারটা ধাতুরূপ সম্পর্কেই আমি আলোচনা করব এবং তার নিয়মগুলো কি কি আছে সহজেই আমরা কিভাবে মনে রাখবো। তো এই ধাতুরূপ সম্পর্কে বিস্তারিত না গিয়ে মূল অংশে যাচ্ছি, যেটা তোমাদের দরকার সেই অংশে যাচ্ছি। তার আগে এখানে তোমরা কাল সম্পর্কে জানবে, যেমন বর্তমান কাল, যেটা আমরা এই লট বিভক্তিতে পড়ছি, এটাকে আমরা বর্তমান কাল বলবো বা ইংরেজিতে প্রেজেন্ট টেন্স বলবো। তারপরে অতীতকাল যেটি রয়েছে পাস্ট টেন্স, তারপরে ভবিষ্যৎকাল যেটা সেটা হচ্ছে ফিউচার টেন্স। অতীতকাল বোঝাতে আমরা লংটাই ব্যবহার করব এখন, আর ভবিষ্যৎকাল বোঝাতে আমরা এই লিট লয়রিট এটা আমরা এখন ব্যবহার করব। এরপরে তোমাদের যেগুলো জানতে হবে এই ধাতুরূপ পড়তে গিয়ে, যেমন আমাদের পুরুষ কয়টি না, ক্রিয়ার পুরুষ হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে প্রথম পুরুষ, মধ্যম পুরুষ 2 নম্বরে এবং 3 নম্বরে উত্তম পুরুষ। প্রথম পুরুষ বা থার্ড পারসন, মধ্যম পুরুষ বা সেকেন্ড পারসন, উত্তম পুরুষ বা ফার্স্ট পারসন। অর্থাৎ উত্তম পুরুষ যেটা সেটা হচ্ছে আমি, আমরা, এই ক্ষেত্রে উত্তম পুরুষ, তুমি, তোমরা, তোমাদের, এক্ষেত্রে মধ্যম পুরুষ, এবং সে, তাহারা, রামশ্যাম ইত্যাদি হচ্ছে প্রথম পুরুষ। এগুলো কিন্তু মনে রাখতে হবে। তো এখানে উদাহরণও দেওয়া রয়েছে সংস্কৃতে। প্রথম পুরুষে যেমন স গচ্ছতি মানে সে যাচ্ছে, মধ্যম পুরুষ তুমি, তোমরা, তম গচ্ছসি তুমি যাচ্ছ, উত্তম পুরুষ আমি, আমরা, অহম গচ্ছামি আমি যাচ্ছি। তো এইভাবে কিন্তু দেওয়া রয়েছে। এবং বচন আমাদের জানতে হবে। বচন হচ্ছে তিনটি, না এক বচন, একটির ক্ষেত্রে এক বচন বা সিঙ্গুলার, দ্বিবচন অর্থাৎ দুটির ক্ষেত্রে দ্বিবচন বা ডিউয়েল, এবং বহুবচন অর্থাৎ প্লুরাল বহুবচন। তো সংস্কৃতে তিনটি বচন রয়েছে, এক বচন, দ্বিবচন এবং বহুবচন। তো আমরা পুরুষ জানলাম, বচন জানলাম, এবারে আমরা জানবো তিং বিভক্তির আকৃতি, অর্থাৎ আসল যে জিনিসটা আমাদের জানতে হবে এখন সেটাই আমি দেখাচ্ছি। যেমন তোমরা দেখতে পাচ্ছ একদিকে পরস্মৈপদ আর একদিকে আত্মনেপদের সূত্র রয়েছে, কিন্তু আমাদের এখন জানতে হবে পরস্মৈপদ। আমরা আত্মনেপদ এখন পড়বো না, কারণ আমাদের সিলেবাস এটা নেই।
তাই পরস্মৈপদ যেটা রয়েছে তো সেটা তোমরা একটু ভালো করে দেখো। যেমন এখানে বচনের ঘরে এক বচন, দ্বিবচন, বহুবচন, আর এখানে থাকছে প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। তো প্রথম পুরুষ যেখানে তার আমরা এভাবে পড়ব তি তস অন্তি, অর্থাৎ এক বচন, দ্বিবচন, বহুবচন, এভাবেই আমরা পড়ব তি তস অন্তি। মধ্যম পুরুষের ক্ষেত্রে সি থস থ, আর উত্তম পুরুষের ক্ষেত্রে মি বস মস। তাহলে এখানে এর নিয়মটা কিভাবে আমরা প্রয়োগ করব না, এই যে দন্তস্বয় হসন্ত যেখানে যেখানে আছে সেখানে সেখানে কিন্তু দন্তস্ব হসন্তর বদলে আমরা বিসর্গ ব্যবহার করব। তাহলে এটা হচ্ছে পরস্মৈপদ এবং লট বা বর্তমানকাল এবং তার পরস্মৈপদটা রূপটা কেমন হবে আমি সেটা দেখালাম। এবারে এই রূপটা আমরা ধাতুরূপের যে কোনো ধাতুরূপের ক্ষেত্রে কিভাবে আমরা ব্যবহার করতে পারি, যেমন আমাদের সিলেবাসে যেটা রয়েছে ভূধাতু, তো ভূধাতুর ক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করব, তি তস অন্তি সি থস থ মি বস মস। দেখো এপাশে আমাদের ভূধাতু রয়েছে, এই যে ভূধাতু মানে হওয়া। এই ভূধাতুর ক্ষেত্রে লট বা বর্তমানকাল তি তস অন্তি আমি দেখেছিলাম, তার মানে ভবতি ভবত ভবন্তি। ভূধাতু ভব আদেশ হয়, তাই ভবটা বসাতে হবে, তারপরে সূত্র পুট করতে হবে তি তস অন্তি। এখানে তস ছিল, তাই দন্তস্বর বদলে বা দন্তস্বর হসন্ত বদলে কিন্তু এখানে বিসর্গ হয়েছে ভবন্তি। সি থস থ, তাহলে ভবসি ভবথ ভবত, থস ছিল এখানটায় দ্বিবচনে, তাই এখানে বিসর্গ হলো আর ভবত। মি বস মস, এখানে ভবামি ভবাব ভবাম, বস মস ছিল তাই এখানে বিসর্গ হয়েছে। তাহলে আমরা লট বিভক্তির আকৃতিটা বুঝলাম বর্তমানকাল। এবারে আসছে লং। লং বিভক্তির যে সূত্রটা রয়েছে সেটা হচ্ছে কি না দ তাম অন স তম ত অম ব ম। প্রথম পুরুষের এক বচন, দ্বিবচন, বহুবচন দ তাম অন, মধ্যম পুরুষের ক্ষেত্রে স তম ত অম ব ম। এবারে আমরা যখন বুধাতুর ক্ষেত্রে পুট করব তাহলে এখানে যেহেতু এটা অতীতকাল তাই এখানে ভবর আগে আমরা একটা অ দিব, অর্থাৎ অভব, অভবর পরে সূত্র যা আছে আমরা তাই করব। তাহলে আমরা ভূধাতুটা দেখি। তো ভূধাতুর ক্ষেত্রে দেখছো লংয়ের, দেখো অভবত দ তাম অন অভবতাম অভবন। তারপর রয়েছে স তম ত, অর্থাৎ অভব, যেহেতু এখানে স ছিল দন্তস্ব হসন্ত তাই বিসর্গ হয়েছে। তম অর্থাৎ অভবতম, তারপর সূত্রে ছিল ত অভবত। তারপরে অম ব ম অর্থাৎ অভবম অভবাব অভবাম। তাহলে লংয়ের ক্ষেত্রে অর্থাৎ অতীতকালের ক্ষেত্রে আমরা কিন্তু সূত্রপুটটা দেখে নিলাম। এবারে আসছি ভবিষ্যৎকাল অর্থাৎ লিট, এই যে লিট বিভক্তি তোমরা দেখছো, এই লিট বিভক্তি অর্থাৎ ভবিষ্যৎকাল পরস্মৈপদী কেমন হয় না সতী স্যাতস সন্তি, শশী স্যাথস স্যাথ, শ্যামি শ্যাবস শ্যামস। ভালো করে লক্ষ্য রাখো, দন্তসই জফলা আছে এক বচন দ্বিবচন বহুবচন, মধ্যম পুরুষেরও এক বচন দ্বিবচন বহুবচন, কিন্তু উত্তম পুরুষের ক্ষেত্রে দন্তসই জফলা আকার আছে শ্যামি শ্যাবস শ্যামস। এবারে যেখানে দন্তসই হসন্ত সেখানে কিন্তু বিসর্গ হবে। তাহলে আমরা ভূধাতুর ক্ষেত্রে দেখব লিট বিভক্তিটা কেমন হয়। তো সূত্র অনুযায়ী তোমরা একটু মিলিয়ে নিবে। যেমন এখানে ছিল সতী শতসন্তি, তাহলে ভবিষ্যতি ভবিষ্যত ভবিষ্যন্তি। এখানে যেরকম অভব হয়েছিল এখানে কিন্তু ভবি হবে। তো লটের ক্ষেত্রে ভব হয়েছিল আদেশ, লংয়ের ক্ষেত্রে অভব আদেশ হলো, আর লিটের ক্ষেত্রে ভবি আদেশ হলো। তাই ভবিষ্যতি ভবিষ্যত ভবিষ্যন্তি। সূত্র অনুযায়ী শশী স্যাথস্যাথ, তাহলে ভবিষ্যসী ভবিষ্যত ভবিষ্যত। আর উত্তম পুরুষের ক্ষেত্রে শ্যামি শ্যাবস শ্যামস, অর্থাৎ ভবিষ্যামি ভবিষ্যাব ভবিষ্যাম। যেখানে যেখানে দন্তসয় হসন্ত আছে সূত্রটা দেখবে, সেখানে কিন্তু সেই জায়গায় দন্তসয়ের হসন্তর জায়গায় কিন্তু বিসর্গ হয়েছে। তাই আমরা তিনটা সূত্র অনুযায়ী কিন্তু পুট করব। খুব সহজ। আমি আরেকটা ধাতু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কিভাবে মিল আছে। ভূ ধাতুতে ভব আদেশ হয়, তেমনি গম ধাতুতে গচ্ছ আদেশ হয়। তাই ভবতি ভবত ভবন্তি, এখানে বিসর্গ আছে, তাই এখানে দেখো গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি। তারপরে মধ্যম পুরুষের ক্ষেত্রে সি থস্থ অর্থাৎ ভবসি ভবত ভবত, আর গম ধাতুর ক্ষেত্রে গচ্ছসি গচ্ছত গচ্ছত। ভবামি ভবাব ভবাম, গচ্ছামি গচ্ছাব গচ্ছাম। যেখানে যেখানে বিসর্গ আছে লটে দেখো সেম টু সেম সেই সেই জায়গায় বিসর্গ আছে। এবার আমরা দুটো লং দেখে নেব কীরকম মিল আছে। এই সূত্র ছিল দতাম অন শতম তো অম্বম, তাহলে এখানে অ আসছে, ভবর জায়গায় অ আসছে তাহলে অভব, তেমনি গচ্ছর জায়গায় অ আসলে অগচ্ছ, তাহলে অভবত অভবতাম অভবন। আর গম ধাতুর ক্ষেত্রে অগচ্ছত অগচ্ছতাম অগচ্ছন। তেমনি মধ্যম পুরুষের ক্ষেত্রে অভব অভবতম অভবত, গম ধাতুর ক্ষেত্রে অগচ্ছত অগচ্ছ অগচ্ছতম অগচ্ছত। আবার উত্তম পুরুষের ক্ষেত্রে অভবম অভবাব অভবাম, ঠিক তেমনি গম ধাতুর ক্ষেত্রে অগচ্ছম অগচ্ছাব অগচ্ছাম। যেখানে যেখানে বিসর্গ আছে বা হসন্ত আছে দেখো সেম টু সেম কিন্তু একই রকম, শুধু ধাতুরূপটা আলাদা, তার জন্য একটু আলাদা। তারপরে ঠিক লিট আমরা দেখে নেব ভূধাতুর ক্ষেত্রে লিট কেমন হয়েছিল আর গম ধাতুর ক্ষেত্রে লিট কেমন। সূত্র ছিল কি সতী শতসন্তি শশী শতস্যাথ শ্যামি শ্যাবস শ্যামস, তাহলে ভবিষ্যতি ভবিষ্যত ভবিষ্যন্তি, তেমনি গমিষ্যতি গমিষ্যত গমিষ্যন্তি।
ভবিষ্যসি ভবিষ্যত ভবিষ্যত, তেমনি গমিষ্যসি গমিষ্যত গমিষ্যত। আবার ভূধাতুর ক্ষেত্রে ভবিষ্যামি ভবিষ্যাব ভবিষ্যাম, আবার উত্তম পুরুষের ক্ষেত্রে এখানে গমিষ্যামি গমিষ্যাব গমিষ্যাম। দেখো যেখানে যেখানে বিসর্গ আছে ঠিক সেখানে সেখানে বিসর্গ হয়েছে। তাই আমাদের এই ধাতুরূপটা কিন্তু যদি সূত্র অনুযায়ী করি তাহলে আমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। আমি দুটো ধাতুরূপ দিয়ে দেখালাম, বাকি তোমাদের কাছে ক্রি পুজ আরও দুটো আছে, সেগুলোও তোমরা দেখে নিবে। তো তোমাদের পরীক্ষায় কেমন পড়বে? পরীক্ষায় পড়বে দিয়ে দিল ভূ ধাতুর লট মধ্যম পুরুষ এক বচন, চারটা অপশান থাকবে এবং চারটার মধ্যে যেটা সঠিক সেটাতে তোমাদের গোল চিহ্ন দিতে হবে। এবারে সঠিক ধারণা না থাকলে কিন্তু তোমরা দিতে পারবে না। তাই তোমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সূত্র মুখস্থ, তিনটা সূত্র মুখস্থ করবে, সেই সূত্রগুলোকে তোমরা পুট করবে, পুট করে এগুলো মুখস্থ করবে। তারপরে তোমরা যদি সেটা মুখস্থ লিখে নিতে পারো দু চারবার, তাহলে কিন্তু তোমাদের ধাতুরূপে আর কোনো প্রবলেম হবে না বলে আমি মনে করি। তো কেমন লাগলো ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি কিছু জানার থাকে অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর পরবর্তী ভিডিও কী আনবো সেটাও তোমরা জানাবে। তো আজ এই পর্যন্তই।